আমার প্রজা ভাইয়েরা, কে কোথায় আছো? জলদি করে তোমাদের বাদশাকে ডাক দাও। এই রাজপ্রাসাদের প্রজারা, তোমাদের বাদশা কোথায়? বলো বলো বলো, তোমাদের বাদশার সঙ্গে আমি একটু কথা বলতে চাই। প্রজারা চিন্তা করলেন, হায় রে বেটা, এই ফকির বেটাকে কে ঢুকতে দিল? এই গেটম্যানেরা, তোমরা লোক চিনতে পারো না, এই ফকির বেটাকে কেমনে ঢুকাইলা বলো বলো। ফকির বেটা ডাক দিয়ে বলছে, বেটা রে, এ রাজপ্রাসাদের প্রজারা শোনো শোনো, এ চামচারা শোনো, আমি তোমাদের বাদশার কাছের মানুষ। আগে জলদি বলো তোমাদের বাদশা মহাশয় কোথায়, আমি একটু দেখা করতে চাই, কথা বলতে চাই। বলছেন, তুমি যদি বাদশা মশাইয়ের সঙ্গে দেখা করতে চাও তাহলে ওই যে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, ওই ঘরের মধ্যে তুমি চলে যাও। ওই ঘরের কাছাকাছি যাইয়া ফকির বেটা ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, সামনের দিকে তাকায়, পেছনের দিকে তাকায়, কোন দরজাই খোলা নাই। জানালার ফাঁক দিয়ে লক্ষ্য করে দেখে ওই বাদশা শাহজাহান আকাশের দিকে দুইটা হাত বাড়ায়া আমার দিকে তাকান আমার ভাইয়েরা, বাদশা শাহজাহান আকাশের দিকে দুইটা হাত বাড়িয়ে দিয়ে দিয়ে ডাক দিয়ে বলছে, আল্লাহ রব্বুল আলামিন, ও দয়ার আল্লাহ, আমি হইলাম ফকির, আমি ফকির হইয়া তোমার দরবারে আবেদন রাখছি, আমার জীবনের গুনাহ মাফ করিয়ে দাও, আমারে সম্পদওয়ালা বানিয়ে দাও, আমারে টাকাওয়ালা বানিয়ে দাও, আমারে জমিনওয়ালা বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, আমি হইলাম ফকির আর তুমি হইলা ধনী। রব্বুল আলামিন, আমার ক্ষমা করিয়ে মাফ করিয়ে দাও, আমাকে সম্পদশালী মানুষ বানিয়ে দাও। এইভাবেই ফকির বেটা যখনই বাদশা শাহজাহানের মুনাজাত শুনতে পেলেন, বাহিরে আইসা চিল্লা চিল্লি করে ডাক দিয়ে বলতেছিল, রাজপ্রাসাদের লোকেরা, এ রাজপ্রাসাদের প্রজারা, শোনো শোনো, তোমরা এই প্রজাগিরি করো কেন বলো? তোমরা যাকে পাহারা দিচ্ছ, যার কাছে আসছো, ওই বেটা হলো ফকির, বাদশা শাহজাহান হলো ফকির, ওর সদ্য গোষ্ঠী হইল ফকির, ওর ফ্যামিলি হইল ফকির। রাজপ্রাসাদের সমস্ত প্রজারা এই ফকির বেটাকে ধরে উল্টো পাল্টা কয়েকটা লাগায় দিয়েছে, বেটা আমাদের বাদশার নামে তুমি দুর্নাম দাও, আমাদের বাদশা নাকি ফকির, কে বলছে? ধইরা মারতেছিল, মারতে মারতে লোকটাকে একটা পর্যায় লোকটা অনেক মানে ফকির বেটা অনেক মার খেয়েছে, হাউমাউ করে চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে। ওই ঘর থেকে বাদশা শাহজাহান বেরিয়ে এসে প্রজাদেরকে ডাক দিয়ে বলছে, প্রজা বেটা শোনো শোনো, আর তোমরা মারো না, কানে তোমরা মারতেছো কেন মারো? ডাক দিয়ে বলছে, বাদশা মশাই, এই জন্য আমরা এতক্ষণ ধরে ওই বেটারে পিটাইলাম, কারণ আপনি নাকি ফকির, আপনার চোদ্দ গোষ্ঠী নাকি ফকির, এই জন্য আমরা তারে মারতেছিলাম। আপনারে কেন ফকির বললো, কেন তুমি ফকির বললা বলো বেটা বলো। ডাক দিয়ে বলছে, ও বাদশা মশাই, কেন ফকির বলছি আপনি কি ভুলে গেলেন? একটু আগে এই ঘরটায় আকাশের দিকে তাকায় কার কাছে যেন বললেন, তুমি হইলা ধনী, আমি হইলাম ফকির, আমার 14 গোষ্ঠী ফকির। বলেন তো দেখি আপনি এইভাবে বলছেন কিনা? কয় বলছি, কেন কি হয়েছে বলো? কয় তুমি যেই ধনীর কাছে আবেদন করেছো, আমি আজকে তোমার কাছে বড় লোক হওয়ার ধান্দায় আসছিলাম, কিন্তু চিন্তা করলাম যেই ধনীর কাছে তুমি আবেদন করেছো আমি ওই ধনীর কাছেই চাইব। বুঝলাম তুমিও ফকির, আমি ফকির বেটা, আমিও ফকির, তোমার রাজপ্রাসাদের লোকেরাও ফকির, তোমার গেটম্যানের লোকেরাও ফকির, দুনিয়ার জমিনের যত মানুষ আছে সব মানুষগুলো হইল ফকির, আর ওই ওপরওয়ালাই হইল ধনী। ধনী চিল্লান দিয়ে জোরে কি বলা যায় মারহাবা। আল্লাহু গনিয়ুন হামিদ। এখন সাক্ষ্য দিবেন ধনী হইলেন কে? একটু গরম পানিও দেন নাই। কয়বার কাশলাম, তারপরেও আপনারা বক্তা মানুষ টের পান না। আল্লাহর গোলামেরা তাকান, আমার দিকে তাকান, আর লম্বা করব না, আর লম্বা করতে চাই না, আর বাড়াইতেও চাচ্ছি না, অল্প সময় বিদায় নিয়ে আপনাদের মধ্য থেকে চলে যেতে চাই। শেষ ভালো যার, সব ভালো তার। একটু জবান ছেড়ে ছেড়ে দিয়ে মহিলা পুরুষ, আপনার মহিলারা মহিলা প্যান্ডেলে আপনারা বিশেষ করে যারা এই জায়গায় বসে আছেন একটু জবান ছেড়ে দিয়ে আপনারা পড়েন তো দেখি, লা ইলাহা। এটা টিস্যুর বক্স রে, 30 টাকা হইলে পাওয়া যায়। জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েরা বোনেরা, আপনাদেরকে আমি স্বল্প সময় কথা বলে বিদায় নিতে চাই। আপনাদের জন্য আল্লাহর হস্তে আমি অল্প সময় কথা বলে বিদায় নেব, কারণ আপনারা হইলেন দেশের বিশেষ করে সরকার, আপনাদের ব্যাপারে কিছু বলা দরকার। ওই যে শ্রুতি ধরে আমি আপনাদের ব্যাপারে 10টি সুন্নাতের কথা বলছিলাম, আজকে আমি শর্ট করে আপনাদেরকে কয়েকটি কথা বলে নিয়ে যাব। বিশেষ করে বর্তমান বাংলাদেশে কিন্তু পরকীয়া সবচেয়ে বেশি চলছে। নিজের স্বামী থাকাকালীন অন্য পুরুষের দিকে, বিশেষ করে দেবর, ভাসুর অথবা মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, এক্স বয়ফ্রেন্ড, এদের দিকে বর্তমান মহিলাদের নজর বেশি না কম? আরে আসতে বলেন কেন, জোরে বলেন, বেশি না কম? আরে আজ থেকে 20 বছর পূর্বে যাদের বিয়ে হয়েছে তাদের ব্যাপার আলাদা, কিন্তু এখন থেকে 20 বছরের মধ্যে, বিশেষ করে 30 বছর যেই মেয়েগুলোর, যেই মহিলাগুলোর বয়স, এদের ব্যাপারে কথাটুকুন বলি, কারণ আগেরকার মহিলা মা বোনেরা এইভাবে কিন্তু তারা পরকীয়া করতো না, এখন কিন্তু সবচেয়ে বেশি হয়ে গেছে। এই পরকীয়া হওয়ার পিছনে কারণ হলো আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন, যার অন্তরের ভিতরে কোরআন নাই, কোরআনের অর্থ নাই, কোরআনের ধারক বাহক নাই, কোরআনের জ্ঞান নাই, নবীজি বলেছেন ওই অন্তরটা হলো একটা উজাড় ঘর, একটা ফাঁকা ঘর, একটা বিরান বাড়ি। আল্লাহ নবী, বিশ্ব নবীর হাদিস আজ থেকে প্রায় 1400 বছর, 1500 বছর পূর্বে নবীজি বর্ণনা করেছেন, অক্ষরে অক্ষরে পূর্ণাঙ্গভাবে কিন্তু এখন বাস্তবায়ন হচ্ছে। কথা বুঝে থাকলে আওয়াজ তুলে বলুন তো ঠিক কিনা? আপনাদের কি কষ্ট হচ্ছে? আরো জোরে বলেন, কষ্ট হয়? এতক্ষণ পর্যন্ত আমি কথা বলবো বুঝতে পারি নাই, মোটামুটি লম্বা হয়ে গেল, অনেক লম্বা হয়ে গেল, ঘন্টা সোয়া ঘন্টা, তার মানে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল। আর লম্বা করব না। মহিলা মা বোনদের ব্যাপারে আমি এই স্বল্প পরকীয়ার কথাটুকুন বলে আমি শেষ করতে চাই। আমার দিকে তাকান আমার মায়েরা বোনেরা, এই পরকীয়া হওয়ার পিছনে আমার দিকে তাকানে পুরুষ ভাইরা, লুকমি আমার দিকে তাকান আমার দাদা ভাইরা, এই পরকীয়া হওয়ার পিছনে কারণ কিন্তু আপনারাই দায়ী, আপনারাই কিন্তু দায়ী। বলবেন, হুজুর কেন আমরা দায়ী, আমি তো বিয়া করেছি। জি ভাইজান, আপনি এই জন্যই দায়ী। কারণ হলো, সর্বপ্রথম আপনি আপনার স্ত্রীকে আনন্দ দিতে পারেন না, কথা বলতে পারেন না, ভালো সুর দিয়ে কথা বলতে পারেন না। তার পিছনে অন্যতম কারণ হলো, নবীজি আজ থেকে 1400 বছর পূর্বে, 1500 বছর পূর্বে, এই মাজিদুল ভাই আমার দিকে তাকান, কতটুকু মনে রাখবেন, প্রায় মাহফিলে যেহেতু যান, সব জায়গায় দুই চারজনকে বললে আমি কিয়ামতের কঠিন দিনে সাদাকায়ে জারিয়া সওয়াব পেয়ে যাব। নবীজি বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন, যে ব্যক্তি টাকনুর নিচে বিশেষ করে লুঙ্গি পায়জামা অথবা ফুল প্যান্ট ব্যবহার করে, আমার দিকে তাকান, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। নবীজি আজ থেকে 1500 বছর পূর্বে হাদিস বর্ণনা করেছেন, পায়ের গোড়ালিতে যেই টাকনুটা দেখা যায়, এই টাকনুর নিচে লুঙ্গি অথবা ফুল প্যান্ট ব্যবহার করলেই কিয়ামতের দিন ওটা জাহান্নামী হবে। আর বৈজ্ঞানিকেরা প্রমাণ করেছে, এই যে লুঙ্গি অথবা ফুল প্যান্ট, এই যে পায়ের গোড়ালি, এই যে গিরাটা আছে, যেটা টাকনু বলেন, এই টাকনুটাতে ঘোষটার কারণে, বারবার লাগার কারণে, আমার দিকে তাকান, বারবার লাগার কারণে এই টাকনুর মধ্যে যত ভেনু আছে, ছোট্ট ছোট্ট রগ আছে, এই রগগুলো থেকে যত শক্তি আছে, সমস্ত শক্তিগুলো দুর্বল হয়ে সর্বপ্রথম যেটা অকেজো হয়ে যায়, সেটা হলো যৌবনের যে একটা শক্তি আছে, এই শক্তিটাই সর্বপ্রথম দুর্বল হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন, নাউজুবিল্লাহ।